4 এবং 8 GB RAM, 48 MP camera, 5000 battery সহ লঞ্চ হলো infinix hot 50 5G smartphone. এই ফোনটি একদমই যাদের বাজেট শর্টেড তাদের জন্য খুবই অসাধারণ একটি ফোন। এই ফোনটা সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে জানাবো, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। Infinix hot 50 5G স্মার্টফোনটিতে 6.7 ইঞ্চির HD+ display দেওয়া হয়েছে। এই স্ক্রিনে 120 Hz refresh রেটও রয়েছে। তবে অ্যাপ্লিকেশন অনুযায়ী রিফ্রেশ রেট 60, 90, 120 Hz performance করা যাবে। আরও বলি, এই স্ক্রিনের 93.9% স্ক্রিন টু বডি রেশিও এবং পাঞ্চ হোল ডিসপ্লে যোগ করা হয়েছে। এবার আমরা জানবো প্রসেসর নিয়ে। প্রসেসিংয়ের জন্য infinix hot 50 5G স্মার্টফোনটিতে MediaTek Dimensity 6300 processor দেওয়া হয়েছে। এই প্রসেসরের সাহায্যে গেমিং এবং অন্যান্য অপশনের জন্য স্মুথ পারফরমেন্স পাওয়া যাবে এবং কি আপনার ডাউনলোড স্পিডও খুব স্মুথভাবে হবে। ক্যামেরা, এই ফোনটিতে ডুয়াল রিয়ার ক্যামেরা সেট রয়েছে। এই ফোনটির ব্যাক প্যানেল এলইডি ফ্ল্যাশ সহ 48 megapixel primary Sony IMX582 camera lens এবং এআই লেন্স দেওয়া হয়েছে। এই ফোনটিতে 12টির বেশি মুড পাওয়া যাবে। অন্যদিকে সেলফির জন্য এবং ভিডিও কলের জন্য এলইডি ফ্ল্যাশ সহ 8 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরাও যোগ করা হয়েছে।
Sip so much.
চলো এবার আমরা জেনে নেব স্টোরেজের ব্যাপারে। Infinix hot 50 5G স্মার্টফোনটিতে 128 GB storage আছে। তবে র্যাম কিন্তু দুই ধরনের রয়েছে, একটা হলো 4 GB RAM, একটা হলো 8 GB RAM দেওয়া আছে। তবে মজার ব্যাপার হলো যে এই ফোনটিতে 8 GB পর্যন্ত এক্সটেন্ডেড ফিচারের সহযোগিতায় মোট 16 GB পর্যন্ত র্যামের পারফরমেন্স পাওয়া যাবে। ব্যাটারি, সব ফোনের মতনই এই ফোনটাতেও 5000 ব্যাটারি দেওয়া আছে। তবে পাওয়ার ব্যাকআপের জন্য 18 ওয়াট চার্জিং দেওয়ার কথা ছিল, কিন্তু 10,000 সাপোর্টিংয়ের চার্জিংয়ে 5000 ব্যাটারি দেওয়া হয়েছে। এছাড়া ফোনটিতে AI charge protection, power marathon, smooth mode, ultra power saving mode এর মতো বিভিন্ন ফিচার যোগ করা হয়েছে। 3.5 mm jack, microphone, USB Type C, single speaker রয়েছে, পাওয়ার অন অফ বটন দেখতে পারবেন, উইথ ফিঙ্গার সেন্সারও রয়েছে, ভলিউম বটন, সিম কার্ড ট্রাই দেখতে পারবেন এখানে। ফোনটা পাতলা, 7.8 থিকনেস আছে বটে, কিন্তু দাম হিসেবে কখনোই দোষারোপ করা যাবে না। কোম্পানি এই ফোনটিতে 2 বছরের সিকিউরিটি সার্টিফিকেট দিয়েছেন। এই ফোনটিতে IP54 রেঞ্জের সার্টিফিকেট দিয়েছে। বৃষ্টির ফোঁটাতেও আপনি এই ফোনটা ইউজ করতে পারবেন। কোম্পানির আরও বক্তব্য আছে, আজকে আপনি যেভাবে ফোনটা ইউজ করছেন কোনো হ্যাং লেগ করছে না, সেম 5 বছর পরেও আপনি এই একইভাবে ফোনটা ইউজ করতে পারবেন। ততক্ষণ আমাদেরকে 5 বছর ওয়েট করতে হবে। গাইজ, এই ফোনটা আপনারা পেয়ে যাবেন 9000 টাকায় অফার দিয়ে। এরকম ফোনটার দাম রয়েছে 10,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ফোনটা। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে please everyone do like, and যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।